নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আমি করব হচ্ছে পটলের তেল ঝাল। তার জন্য দেখতেই পাচ্ছেন যে পটলগুলো ভালো করে কেটে ধুয়ে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আছে দেড়খানা পেঁয়াজ আর হাফ কিছুটা আদা আর সাত আট কোয়া রসুন, আছে লাল কাঁচা লঙ্কা, এদিকে আছে ধনের গুঁড়ো, রেড চিলি, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ মতো আর কি নুন, একটু জিরেটা আমি শিলে বাটতে নিই।
এটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, যেহেতু তেল ঝাল করবো একটু পরিমাণটা তেলের একটু বেশি দিলাম। ফোড়নের জন্য ব্যবহার করছি জিরে, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ একটা একটা, একটু শুকনো লঙ্কা, সাথে একটু তেজপাতা দিলাম। এরপর আমি পটলগুলোকে মধ্যে
আর পটলটা এদিকে ভাজা হতে হতে একটু জিরেটাও বেটে নিয়েছি দেখুন। আর একটু যেহেতু ওগুলো গুঁড়ো মশলা ছিল একটু জল দিয়ে দিলাম। এদিকে পেঁয়াজ আদা রসুনটাও পেস্ট করে নিয়েছি। এখন পটল ভাজাটা একটু কম আঁচ করে এদিক ওদিক করে ভেজে নিচ্ছি, যাতে করে ভেতরটাও সেদ্ধ হয়ে যায় আর বেশি সময় না লাগে। আর কম আঁচ করে ভাজলে কি মানে ভাজাটাও ঠিকঠাক হয় আর এদিকে কালারটাও অত একটা নষ্ট হয় না। কিন্তু এরকম চাইলে আপনারা দিতে পারেন, কিন্তু আমাদের ঘরে যেহেতু আরেকটু লালচে ভাজা খায় তাই জন্য আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখুন এদিক ওদিক করে আবারও একটু ভেজে নিচ্ছি। কালারটা দেখুন কতটা পরিবর্তন হয়েছে। একটু নুন হলুদ ভাজার সময় আমি দিয়েও ছিলাম, এখন উল্টে পাল্টে যেটুক জায়গায় একটু সবুজ দেখা যাচ্ছে আবার নেড়ে চেড়ে সেদিকটা তেলের দিকে দিচ্ছি। আর যেহেতু তেল ঝাল করবো তেলের পরিমাণটা একটু বেশি হলে ভালো হয়, কিন্তু আমি খুব একটা বেশি পরিমাণে দিইনি। আর এখন এই পেঁয়াজ আদা রসুনের পেস্টটাকেও আমি দিয়ে দিলাম। এখন ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়ে এখন এই সমস্ত গুঁড়ো মশলা, বাটা মশলা।
আর এই রেসিপিটি খুবই টেস্টি হয়, গরম ভাতের সাথেও খুব ভালো লাগে, রুটির সাথেও। এখন আমি এটাকে ভালো করে আগে কষিয়ে নেব। একদম পটল তো সেদ্ধই হয়ে গেছে। আর কষাতে কষাতে এখন তেলটা ছেড়ে দেবে, একটু মিষ্টি আর একটু গুঁড়ো গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেবো। আর যে সকল বন্ধুরা এত সময় ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছে তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। আর যারা এখন অবধি ভিডিও দেখছেন বন্ধ করেননি তারা অবশ্যই বন্ধ করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যখন যে আমি ভিডিও দেব নিত্য নতুন আপনাদের কাছে ফার্স্ট আপডেট যাবে বন্ধুরা। আর আশা করি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। একটা খুবই ঘরোয়া ঘরোয়াভাবে একদম সুন্দর একটা দারুণ টেস্টি রেসিপি।
একটু মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দিচ্ছি, আর একটু কম আঁচ করে এই রান্নাটা আমি করছি, যাতে মশলাটা একদম ভালো করে ভাজা ভাজা হয় আর মশলার কাঁচা গন্ধটা চলে যায়।
যখন পটল খেতে খেতে ধরুন পটল গরম পড়তে পড়তে আমরা খাওয়া হয়, ধরুন আলু পটলের তরকারি, জ্যান্ত মাছের ঝোলে পটল ভাজা, যখন খেতে খেতে আর যখন মুখে ভালো লাগে না, তখন এইভাবে একটু পটলের তেল ঝাল খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। আর তখন মনে হয় যে না একটু অন্যরকমও হলো। আর একটু মিষ্টিও দিয়ে দিলাম, একটু সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবারে ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যেহেতু মিষ্টিটা দিয়েছি আর গরম মশলাটা দিয়েছি তাই একটু এপিট ওপিট করে নিলাম। একদম রেডি। আমি সার্ভ করার জন্য একটি পাত্র নিয়ে নিয়েছি, এখন আমি সার্ভ করে দিচ্ছি। আর আজকের এই পটলের তেল ঝালের রেসিপিটি বন্ধুরা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটু দেখতে সৌন্দর্যের জন্য আমি একটু লঙ্কা দিয়ে, কাঁচা পাকা লঙ্কা দিয়ে একটু সাজিয়ে নিলাম। আর কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনও অবধি ভিডিও দেখছেন কিন্তু বন্ধু করেননি, তারা অবশ্যই বন্ধু করে নিয়ে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর আমি যখন যা ভিডিও দেবো ফার্স্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাবে। টাটা।